শুধু ইনভেস্টিগেশন করবে, আমার কত কেজি চাল যায়, কত কেজি। অনেকে দেখি বলে ভুয়ো খবর, 90 কেজি কী করে বিক্রি হয়। রোজ দেবো, রোজ 300 টাকা রোজ দেবো।
বাহ! হ্যালো গাইস, আমি অনির্বাণ, তোমরা দেখছো Anirban story channel. তো আগেও একদিন কিন্তু আমি এসেছিলাম মধ্যমগ্রামে কম্বোপাড়ায়, মানে অক্ষয়দার দোকানে, ঠিক আছে। অক্ষয়দাও কিন্তু একজন ফুড ব্লগার, আর পাশাপাশি সে কিন্তু একটা দোকান খুলে নিয়েছে। আর অক্ষয়দার দোকানের খাবার দাবার কিন্তু খুবই সুন্দর। আগে একদিন এসেছিলাম প্রথমের দিন, তো সেদিন এসে পোলাও আর মটন কষা খেয়ে গেছিলাম। তো আজ এসেছি আমি রাইস ট্রাই করতে। তো তার সঙ্গে চিকেন, আরও ডিম কষা ফষা আরও অনেক কিছু আছে, সেগুলো ট্রাই করতে। আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর আজকের দিনে ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর আছে, তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর এর মধ্যে খেতে কিন্তু খুবই ভালো লাগবে, ঠিক আছে। সামনে এদিকে রয়েছে অক্ষয়দার দোকান, আর আমি আর অতনু আজ চলে এসেছি, ভালোই ভিড় আছে দেখতে পাচ্ছি। অক্ষয়দা কেমন আছো?
ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ, আগের দিন এসেছিলাম, সেদিনও দেখলাম পোলাও, আজ কি রাইস নেই?
না, রাইসটা বেসিক্যালি বিকেলের পর হয়,
ও রাইসটা, হ্যাঁ, তো আজ বানাওনি কেন?
আজকে বানাইনি, কারণ আজকে ইন্ডিয়া যেহেতু ফাইনালে উঠেছে টি20 ওয়ার্ল্ড কাপের, তো ভাবলাম যে না চলো সেলিব্রেশন তো করতেই হবে, খেলা তো দেখতেই হবে।
বাহ, হ্যাঁ,
তো ভাবলাম যে যতক্ষণ অবধি পোলাও থাকবে 5টা 6টার পর বন্ধ করে দেবো, 8টার দিকে খেলা।
আজ 5টা 6টার পর বন্ধ করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজ কি কি আছে?
আজকে পোলাও আছে, লং এন্ড রাইসের পোলাও আছে, আর সাথে আছে আলুর দম।
হ্যাঁ হ্যাঁ, আলুর দম তো মনে হচ্ছে হাউসফুল, একদম শেষ।
একদম শেষ। আমাদের আলুর দমটা আজকাল থেকে হিট আইটেম হয়ে উঠেছে।
আজ আমাদের কপালে কিন্তু ফ্রাইড রাইস জুটলো না। তো দাদা আর কি কি আছে একটু দেখাও।
আমাদের আছে হচ্ছে মাটন কষা, একদম লাল লালে মাটন কষা।
আচ্ছা ও পুরো একদম লাল লাল।
আর এখানে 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 আছে হচ্ছে চিকেন কষা।
তো তারপরে এখানে আছে চিকেন কষা।
চিকেনটা না আমাদের কি বলতো একটু ঝোল ঝোল করি আমরা, ঠিক আছে।
হ্যাঁ,
এই হলো চিকেন কষা, নিচেও চিকেন কষা আছে, এটা আমাদের পরে বানানো হয়েছে আবার, ঠিক আছে। এই হলো চিকেন কষা। আপাতত এই আইটেমগুলো অ্যাভেলেবেল। হাঁসের ডিম হয়নি, ফ্রাইড রাইস চিকেনটা আজকে হবে না, ঠিক আছে।
ও আর হলো কম্বোর কি কোনো দাম বাড়িয়েছো বা কমিয়েছো?
না, মাটনের যেটা আছে সেটা যেহেতু আগে 700 টাকা কেজি এক জায়গা দিয়ে মাটন নিতাম, এখন 820 টাকা কেজি মাটন নিই, ঠিক আছে।
হ্যাঁ, ও
তো তার জন্য আমাদের ওই 60 টাকা 70 টাকা করে একটু বাড়ানো।
আর তুমি নাকি রান্না বান্না নাকি সব এখানেই শিফট করে নিয়েছো?
ওই তো পেছন দিকে হচ্ছে রান্না।
ও সেখানে একটু তাহলে চলো। তাহলে এখানে কি তোমাদের রান্না বান্না হচ্ছে?
বলো। হ্যাঁ, আপাতত গুছিয়ে গাছিয়ে নিচ্ছি সব।
হ্যাঁ, তো আজ সব এখানে হাউসফুল হয়ে গেছে সব খাবার দাবার।
এবার বাড়ি গিয়ে খেলা দেখতে বসবো। সব শেষ, সব শেষ, সব শেষ।
তো তুমি কোন চালে রান্না করছো?
ওই যে বেস্টের চাল, ওই যে।
আর এখন মানে প্রথম দিন কত নিয়ে এসেছিলে আর এখন কতটা এসছে?
এখন তো অনেকে দেখি বলে ভুয়ো খবর, 90 কেজি কী করে বিক্রি হয়। একদিন থাকুক না আমার সাথে, তাহলে বুঝবি।
ডেলি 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 90 কেজি করে বিক্রি হচ্ছে।
একদিন কম্বোপাড়া আসুক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং তাকে আমি রোজ দেবো, রোজ 300 টাকা রোজ দেবো তাকে।
বাহ! আমি
হ্যাঁ, কোনো কিচ্ছু না, সে শুধু ইনভেস্টিগেশন করবে, আমার কত কেজি চাল যায়, কত কেজি ডাল যায়, কত কেজি কি যায়, সব দেখুক।
না,
ব্লগাররা আছে ঢুকেই আগে ইনভেস্টিগেশন করে কি চাল দিচ্ছি কি।
সেটা বড় কথা না, বড় কথা একটা খাবারটা কিরকম।
খাবারটা কিরকম?
আমরা বেস্টের চাল দিয়ে করি, আমরা বসমতি চাল দিয়ে করতাম, প্রবলেম হয়েছে চেঞ্জ করে দিয়েছি, এখন আবার বেস্টের চাল দিয়ে করছি, কারণ যে সাপ্লাই করতো সেটা তার ফল ছিল।
হ্যাঁ তুমি
প্রথম দিনে এসছো, আজকে এসছো, বেশ ভালো লাগলো আজকে।
তা handshake, চলো
Thank you so much. যারা যারা ফুড পিপলকে দেখো আর চেনো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো।
একদম। বলছি যে তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও না দোকানে।
আর মধ্যমগ্রাম 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নামলে ধাত্রী বাস স্ট্যান্ড গলি, শর্মা লস্যি সেন্টার দিয়ে এগিয়ে বাহাতে।
আর নাকি হোম ডেলিভারি যাচ্ছিল?
হোম ডেলিভারিটা আপাতত বন্ধ রেখেছি, হোম ডেলিভারি ছেলে নেই এই মুহূর্তে, ওই জন্য আমি দিতে পারছি সুইগিতে 3-4 দিন বাদে দিয়ে স্টার্ট হবে, স্টার্ট হবে।
ও, আর সুইগি জোম্যাটোতে কি পাবে? 3-4 দিন বাদে দিয়ে স্টার্ট হবে। আমি ইউটিউবে কবে থেকে আবার দেখতে পাবো?
আর হয়তো সামনের মাস থেকে আবার আসতে পারছি, মানে একটু সেট হচ্ছে না, তখন এই দোকানে থাকা হবে না, কারণ ওটাতে ফুল তখন টাইম দেবো, এটা তখন অন্য স্টাফরা আছে আমার ফ্যামিলি।
ও, তখন কি দোকানে থাকবে না নাকি? হুম। ও দাদা এখন তো আমাদের প্লেট এখন সাজাচ্ছে।
এটা 50 টাকা,
দাদা কি কি যাবে?
2 পিস চিকেন আর পোলাও যাচ্ছে হাফ।
আর যদি কেউ যদি ঝোল চায় বা পরে যদি মাংস চায় তুমি দেবে?
মাংস হয় না, কিন্তু মাংসটা একবার দিয়ে দিই, যেমন তোমার ধরো 2 পিসের জায়গায় 3 পিস দিয়ে দিই।
মাংস হবে না? 3 পিস চলে গেল,
হ্যাঁ, কারণ একটু ছোটো সাইজ থাকলে একটা মেজারমেন্ট থাকে না।
ছোট হলেই 3 পিস।
হ্যাঁ, ছোটো হলে 3 পিস দিয়ে দিই, আর সাথে হচ্ছে
বাহ। আর প্রথম দিন এসে তো আলুর দম পেয়েছিলাম, আজ কি পাবো?
হ্যাঁ আর আছে আলুর দম দিয়ে দেবো, আর গ্রেভি আর তোমার রাইসটা তোমার বসে গেলে আনলিমিটেড।
আর শুনলাম নাকি চাটনি পাঁপড় পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, চাটনি পাপড়টা মাঝে শুরু করেছিলাম, একটু টাইমের জন্য করতে পারছি না কয়েকদিন।
ও ঠিক আছে ঠিক আছে। তো এত কিছু দিয়ে মাত্র 50 টাকা, ওয়াও।
50 টাকা
সো দাদার কাছ থেকে নিয়ে নিয়েছি এখন 50 টাকার COMBO.
তোমার ছিল ওখানে হচ্ছে
কিন্তু এখানে 4 পিস ওকে চিকেন দিয়েছে, আর এখানে দেখতে পাচ্ছ এতটা কোয়ান্টিটিতে বাসন্তী পোলাও দিয়েছে। তো তুই একটু খা দেখি তোর কেমন লাগছে বল,
হ্যাঁ, 50 টাকা হিসাবে ভাই।
কেমন? না আমি যতটুকু বলবো যে খাবার দাবার কিন্তু পুরো এক নম্বর বললি মাত্র।
বলছিলাম যে এটা হাফ প্লেট ভাই।
আবার আরও যদি তোর মনে
কোনো কোনো জায়গা তো ফুল প্লেট হাফ প্লেটের থেকে কম হয়। আমি
না, তুই যদি পরে যদি আরও চাস যে আমি আরও একটু খাবো রাইস, আবার যদি মনে হয় তোর চিকেনের গ্রেভি লাগবে, তো অক্ষয়দা কিন্তু সেটা দেওয়ার জন্য কিন্তু একদম পুরো রেডি আছে, ঠিক আছে?
শুধু আমি খেতে পারবো না ভাই, আমার শরীর জ্যাম বেশি।
সো এখন আমি এখানে বসে বসেছি। তো আমাকে এখানে দেখতে পাচ্ছ 1 পিস চিকেন, 2 পিস চিকেন অ্যান্ড 3 piece chicken দিয়েছে। আর এখানে একটা কুচি আছে, আর ওকে 4 পিস চিকেন দিয়েছে কিন্তু এখানে, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছ দুটো আলু দিয়েছে, আর এখানে আরও গ্রেভি দিয়েছে। আর এতটা যে রাইস দিয়েছে এটা কিন্তু হাফ, ঠিক আছে? 50 টাকায় এতটা। এর সঙ্গে আবার স্যালাড দিচ্ছ নাকি? ও তো বলছে ও খেতে পারবে না, তুমি বেশি বেশি এত দিচ্ছ কেন অক্ষয় দাও, অল্প অল্প করে দাও, তারপরে আবার মনে হয় এ কারোর লাগবে সেটা তখন তুমি আবার দাও।
কোয়ান্টিটি। এবার এটাতেই হাতে না, আমি এটা দিতাম না কিন্তু, জানো তো, আমি এটা শুরু করেছিলাম যখন, তখন এইভাবে না
না তুমি না না আমি আমার যেটা ওপিনিয়ন মনে হয় যে সবাই তো আর এতটা খেতে পারবে না, তুমি অল্প দাও প্রথমে, তারপরে আরও যদি দরকার হয়।
এটা করেছিলাম। দাদা এত কম কন্টেনারের জন্য এক্সট্রা চার্জ লাগে না, যদি মনে হয় খেয়ে তোমার বেঁচে গেছে তুমি কন্টেনারে নিয়ে বাড়ি চলে যাও, কন্টেনারটা আমরা দিয়ে দেবো, কন্টেনার আমি দিয়ে দেবো।
বা এইটা কিন্তু দাদা কিন্তু একটা ভালো জিনিস বলেছে যে কন্টেনারে করে তুমি নিয়ে যেতে পারো, খাবার কেউ নষ্ট করো না, ঠিক আছে? খেতে পারলে না খেতে পারলে হয়তো বাড়ি নিয়ে যাবি, কিন্তু নষ্ট করবি না। তো এখন আমি একটু টেস্ট করি যে কীরকম খেতে হয়েছে। অনেকদিন আগেই এসেছিলাম, মটনের টেস্ট করে গেছিলাম। এখানে চিকেন রয়েছে, আর এখানে রয়েছে বাসন্তী পোলাও।
মানে যেটা 50 টাকা
অসাধারণ, ঠিক আছে? আগের দিনও যেমন খেয়েছি, আজকেও তেমন খাচ্ছি। টেস্টে একদম ঘরোয়া টেস্ট। যদি ঘরোয়া খাবার খেতে হয় তো COMBO পাড়ায় আসতে লাগবে, আর COMBO পাড়ার থেকে খেয়ে যেতে লাগবে, তাই তো অতনু? ঘরোয়া টেস্ট হতে হলেই একদম COMBO পাড়া। তো চলো এখন আরেকবার বাইক নেওয়া যাক, একটু আলুর দম নিয়ে খেয়ে নিই। ব্যাপার তো কিছুটা আছে, টেস্টের দিক দিয়ে কোনো কিছুকে আমি খারাপ বলতে পারবো না, ঠিক আছে? এটুকুনি আমি বলতে পারবো। খাবার দাবার একদম পারফেক্ট, কোনো দিক থেকে কম নেই। এর মধ্যে দেখতে পাচ্ছ এখানে দিয়ে দিয়েছে এখানে কিশমিশ, তার সঙ্গে এখানে স্যালাড দিয়েছে। আর যদি তোমাদের আরও মনে হয় যে তোমরা আরও রাইস নেবে, খেতে পারলে নিও, বাট না খেতে পারলে নিও না। আর খাবার দাবারের কোনো দিক থেকে কোনো কমতি নেই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের, ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর ভালো লাগলে বলবো তাদেরকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে তাদেরকে ফলো করো। চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। Tata, bye bye.